রেস্টুরেন্টের হাজার টাকার স্টেক যখন বাসায় বানানো যায়, তাহলে আর কি দরকার এই হাজার হাজার টাকা খরচ করার বলেন তো? আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। আর সাথে ম্যাশড পটেটো আর যেই সতে হচ্ছে ভেজিটেবলগুলো থাকে সেটাও কিন্তু আজকে বানানো দেখাবো। তো আজকে হচ্ছে আমাদের মারিয়া মানে আমার ছোটো বোন হচ্ছে যে Chicken Steak বানাবে। ও চিকেন স্টেকটা খুব ভালো বানায়, আমরা প্রায় খাই। আর বিশেষ করে হচ্ছে বিফ স্টেকটাও খুব ভালো বানায়, বাট আজকে আমি চিকেন স্টেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানেও একটা হচ্ছে ব্রেস্ট পিস নিয়ে এসেছে, মানে সরি একটা মুরগির ব্রেস্ট পিস দুইটা। তো এগুলোকে এখন হচ্ছে সুন্দর মতে একটু হচ্ছে কাঁটা চামচ দিয়ে কেচে নিচ্ছে আর কি। তো এটাকে ভালো করে কাচার পর, মানে কাঁটা চামচ দিয়ে কেচে নেওয়ার পর একটা টিস্যু দিয়ে এটাকে একটু সুন্দর মতে মানে পানিটা যে থাকে না চিকেনের গায়ে, ওইটা হচ্ছে ভালো করে একটু মুছে নিচ্ছে। এরপর এটার মধ্যে মেইনলি হচ্ছে সয়া সসটাই লাগে, এখানে অনেক বেশি মশলাপাতির কিছু নাই। সয়া সস দিয়ে দিছে মোটামুটি 3 থেকে 4 টেবিল চামচের মতো, সাথে যে রসুন বাটা আদা বাটাটা মিক্স আর কি, এই আদা বাটা রসুন বাটাটা দিবে, আর হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া দিবে, লেবুর রস আর হচ্ছে লবণ। জাস্ট এতটুকুই আইটেম। লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ যেহেতু সয়া সস দেওয়া হয়েছে সয়া সসে কিন্তু ভালো পরিমাণ লবণ থাকে। তো এই যে এগুলো দিয়ে এখন ভালো মতো মিক্স করে মানে মেরিনেট করে রেখে দিবেন মোটামুটি 2 থেকে 3 ঘন্টার মতো। ওভারনাইট রাখতে পারলে আরও ভালো, আর যদি ওভারনাইট সম্ভব না হয় আমাদের মতো 2 বা 2.5 ঘন্টার মধ্যেই বানায় ফেলা যায় আর কি। এরপরে এই যে গোলমরিচের গুঁড়াটা দিবে, গোলমরিচের গুঁড়াটা আপনার টেস্টের উপর, আপনি একটু ঝাল পছন্দ করলে গোলমরিচের গুঁড়াটা একটু বেশি দিবেন, একটু কম পছন্দ করলে একটু কম দিবেন, বাট আমার কাছে গোলমরিচের গুঁড়াটা অনেক ভালো লাগে, যার কারণে আমরা একটু বেশিই দিছি। তো এখন এই যে এই মেরিনেট করা শেষ, অনলি এই কয়েকটা আইটেম দিয়েই কিন্তু খুব সহজে হচ্ছে Chicken Steak বানানো যায়। এরপর এখানে একটু ম্যাশড পটেটো করবে, যার কারণে হচ্ছে আলুগুলাকে বয়েল করে নিছিল। এই বয়েল করা আলুগুলাকে একটু ভালো মতো হচ্ছে চটকায় নিল। তো এর মধ্যে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিবে। এরপর ম্যাশড পটেটোর মেইন ইনগ্রিডিয়েন্টসটাই হচ্ছে গরুর দুধটা আর কি, এটাকে জাল করে নিছিল। মানে গরুর দুধ থেকেও মেইন হচ্ছে গরুর দুধের যে সরটা থাকে, সরটা একটু মালাই টাইপ আর কি। আর হচ্ছে গোলমরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ তো প্রথমেই দিয়ে দিছে। এটাকে মিক্স করতে করতে আপনি বুঝবেন যে আর একটু দুধ লাগবে কিনা, একটু ক্রিমি ক্রিমি টেক্সচার লাগবে কিনা। ক্রিম দিতে পারলে আরও বেটার, আর যারা যারা ক্রিম অ্যাভেলেবেল থাকবে না তারা আমাদের মতো গরুর লিকুইড দুটো ইউজ করবেন। সাথে আর একটু হচ্ছে ঘি দিয়ে দিছে, আর এখানে হচ্ছে আরেকটু লিকুইড দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে। মানে টেস্ট একটু জাস্ট করে করে বুঝবেন যে আর একটু দুধ লাগবে কিনা, একদম বেশি ড্রাই হয়ে যাচ্ছে কিনা, কারণ একটু রেখে দিলেই না কিছুক্ষণ পর পর আলুগুলা কিন্তু একদম কি বলে শুকায় যায়, ড্রাই হয়ে যায়, যার কারণে একটু ভিজা ভিজা রাখাটাই বেটার আর কি। আর গোলমরিচটা ওই যে সেম গোলমরিচটা আপনি যতটুকু পছন্দ করবেন ঝাল অতটুকুই দিবেন, বেশি দিলে আমার কাছে ভালো লাগে কারণ ফ্লেভারটা অনেক সুন্দর হয়। এরপরে যে স্টেকগুলো ভেজে নিচ্ছে, এটা কিন্তু অনেক সময় নিয়ে ভাজার কিছু নাই, কারণ অনেক বেশি সময় নিয়ে ভাজলে এটা ড্রাই হয়ে যাবে। এটাকে হচ্ছে একটু জোরে আঁচেই হচ্ছে এপাশ ওপাশ আগে লাল করে নিতে হবে। আর এটার মধ্যে যেই সয়া সসের যেই সসটা ছিল ওইটা কিন্তু বারবার দিতে হবে, মানে চিকেন ম্যারিনেট করার সময় যে সয়া সসের আমরা সসটা রেডি করছিলাম ওইটা বারবার দিয়ে দিতে হবে। এই যে দেখেন চিকেন থেকে পানিও ছাড়ছে কিছুটা এবং চিকেনের মধ্যে জুসি ভাবটাও আছে।
তো এটাকে সুন্দর মতো এপাশ ওপাশ করে ভেজে নিবে মোটামুটি 10 থেকে 12 মিনিট সময়ের মতো আর কি, যাতে সুন্দর মতো কুকড হয়। আমরা একদম মানে মিডিয়াম কুকটাও খাই না, দেখা যায় একদম ভালো মতো কুকড হইলেই খাই আর কি। তো এই যে সুন্দর মতো এটাকে হচ্ছে এপাশ ওপাশ করে মারিয়া কিছুক্ষণ ভেজে নিবে। এরপরে এই যে পানিটা ছাড়ছে এই পানিটাকে একটু জোরে আগুন দিয়ে পানিটাকে একটু শুকায় নিবে, তাহলে খুব সুন্দর একটা পোড়া পোড়া ফ্লেভার আসে খেতে। ভাজাটা আসলে নিজেদের উপর, আপনি চাইলে মিডিয়ামও রাখতে পারেন বা আমরা যেরকম হার্ড করে ফেলতেছি হার্ডও রাখতে পারেন, এক একজনের এক এক ইচ্ছা আর কি। এরপর ওই যে বারবার বলতেছিলাম যে সয়া সসের যেই মিক্সারটা ছিল সেটা কিন্তু বারবার উপর দিয়ে দিয়ে দিচ্ছিল। তো এই যে এরকম লাল লাল করে আমরা ভেজে নিছি, মোটামুটি আমাদের 12 থেকে 14 মিনিট মতো সময় লাগছে। তো এরপর এটাগুলোকে উঠায় ফেলবে। আর এখন এর মধ্যে হচ্ছে কিছু ভেজিটেবল দিবে। ভেজিটেবল বলতে আমরা আজকে শুধু ক্যাপসিকাম ইউজ করছি, 3 রকমের ক্যাপসিকাম। আপনি একটু গাজর ইউজ করতে পারেন, একটু হচ্ছে বিনস ইউজ করতে পারেন, মানে বরবটি যেটা, এগুলো ইউজ করতে পারেন। বাট আমরা আজকে কেন জানি শুধু ক্যাপসিকামই করছি আর কি। তো আর ক্যাপসিকামটা ভেজে নিব আমরা কিন্তু এই মানে তেল বা জুসটার মধ্যেই। তো এই যেখানে 3 রকমের ক্যাপসিকাম আমাদের সবসময় প্রিজার্ভ করা থাকে ডিপ ফ্রিজে, যার কারণে মানে খুব ইজি হয় আর কি আমাদের কেটে ফেলতে বা অ্যাভেলেবেল থাকে সবসময়। তো এখানে হচ্ছে আপনি ক্যাপসিকামটা অনেক আগে নামায় রাখলে কিন্তু কাটতে পারবেন না, এটাকে জাস্ট না মানে কাটার 2 থেকে 3 মিনিট আগে নামাইলেই সুন্দর মতো এরকম শক্ত শক্ত অবস্থা থাকতে এটা কাটা যায় আর কি। যে এখানে সুন্দর মতো 3 কালারের হচ্ছে একটু একটু করে কেটে নিচ্ছিল। যেহেতু চিকেন অনেক বেশি ছিল না, জাস্ট দুজনের জন্য নিচ্ছি, তো দুজনের জন্য পরিমাণেই আমরা করছি। এখানে একটু গাজর দিলে আরও ভালো লাগে খেতে, গাজরটা এরকম একটু সতে করে নিলে কিন্তু খুবই মজা লাগে। তো এই যে এভাবে সুন্দর মতো একটু চিকন চিকন করে কেটে নিয়ে এটার মধ্যে আর কিছুই দিব না, মানে এটাতে লবণও দিব না, জাস্ট এটাকেই আমরা একটু এখন হচ্ছে যে চিকেনের মানে তেলটা বা জুসটার মধ্যে ভেজে নিয়েছিলাম চিকেনটা, ওটার মধ্যে ভেজে নিব। আর সাথে হচ্ছে ওই যে সসটা যে আমাদের ছিল না সয়া সসের, ওইটা একটু একটু করে মিক্স করব, এজন্য খেতে অনেক বেশি ভালো লাগবে। এটা অনেকক্ষণ ভাজার কিছু নেই, জাস্ট 3 থেকে 4 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। ও একটু গোলমরিচের গুঁড়াটা দিছি, গোলমরিচের গুঁড়াটা দিলে অনেক বেশি মজা লাগে খেতে। আর আমার কাছে মনে হয়েছে আরেকটু লবণ দিলে বেটার হতো, তাই এখানে একটু লবণটা দিয়ে দিবেন। আমরা লবণটা দেই নাই দেখেই একটু মনে হয়েছে লবণ কম পড়ে, আমরা একটু লবণ জাস্ট মিক্স করে নিয়েছিলাম। এরপরে এই যে এরকম হালকা একটা ভাজা, মানে এই যে পানিটা দেখতেছেন এটা একটু শুকায় আসবে, তখনই সুন্দর মতে এটা হয়ে যাবে। তো এই যে আমাদের এখানে হচ্ছে ক্যাপসিকামগুলো সতে করা কমপ্লিট, স্টেক তো আগেই বানানো শেষ। আর এই যে ম্যাশড পটেটো এটাও হচ্ছে সার্ভ করে দিচ্ছিল, এত মজা হয়েছে মাশাআল্লাহ। মানে আমি বলতেছিলাম যে বাইরে গিয়ে বাইরের Chicken Steak থেকে অনেক ভালো হয়েছে, অনেক মানে রেস্টুরেন্টের Chicken Steak মুখেও দেওয়া যায় না এরকম লাগে খেতে, বাট আমাদেরটা খুবই মজা হয়েছে। আর ও এই টাইপ খাবার খুব ভালো বানায়, ও বিফ স্টেকটাও খুব ভালো বানায়। ইনশাআল্লাহ আমি পরে শেয়ার করবো একদিন আরেকবার যখন বানাবে।
এরপর হচ্ছে আমরা এই যে আমার কাছে বেশি ভাল লাগে কি জানেন, এই যে যেই জুসটা থাকে না, মানে ভাজার পরে, এইটা বেশি ভাল লাগে। সস বলেন বা জুস বলেন যেটাই বলি, এটা খুবই ভাল লাগে খেতে। তো এটা আমি ম্যাশ পটেটোর উপরে দিয়ে দিলাম একটু, চিকেনের উপরে একটু স্বাদ দেওয়া হয়েছে, আবার এই ক্যাপসিকামের সাথে তো ছিলই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So thanks for watching. আর বাসায় একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। So thanks for watching. আল্লাহ হাফিজ।